চটি চাটে সারাক্ষণ, ও জীব নষ্ট হয়ে গেছে চটি চাটতে চাটতে।
হ্যাঁ, তো সেখানে তো আপনাদের পাথুরিয়া মাঠে
আটকা আটকাতে পেরেছে নাকি? বাগদার মাটিতে এসেছে, ওইভাবে আটকানো যায় না।
আপনার প্রস্তুতি সম্পন্ন হয়ে গেছিল, তারপরে
সভা করার অনুমতি দেওয়া হয়েছে, আপনাকে দেওয়া হয়নি।
ওটা এখানকার এসপি করবে। মমতা কালকে পার্থ ভৌমিক, রাজীব ব্যানার্জিদের নিয়ে মিটিং করেছে এবং ওদের সামনে থেকে এসপিকে ফোন করে বলেছে আমার এ সিট চাই, লুট করে জিতিয়ে দিতে হবে। মমতা ব্যানার্জি নিজে কালকে পার্থ ভৌমিক, রাজীব ব্যানার্জিকে নিয়ে মিটিং করেছে এবং রানাঘাট দক্ষিণ আর বাগদা দুটো সিট জিতিয়ে দিতে হবে। উনি নবান্ন থেকে ফোন করে বলেছেন, আমার কাছে সমস্ত তথ্য আছে।
আপনার মঞ্চ তৈরি হয়ে গেছিল, একেবারে শেষ মুহূর্তে বন্ধ করে দেওয়া হলো।
এ এগুলো যত করবে তত ধ্বংসের পথে যাবে।
বাগদা বাগদা
লোকসভা বলেন ফরেন ফলের নিরিখে কুড়ি হাজার পিছিয়ে আছে তৃণমূল।
এরা কি বলছে না, আপনাকে বলছে ইসলাম গ্রহণ করতে। ফিরহাদ হাকিম আপনাকে, আপনি হিন্দু, আমি যেটুকু জানি আপনি হিন্দু, আপনাকে বলছে ইসলাম গ্রহণ করুন, আপনার আত্মা শান্তি পাবে।
আরেকটা প্রশ্ন যেটা।
হামিদুর রহমান বলছে আমাদের ইসলামিক স্টেট, আমরা বলছি হিন্দুরা এ লড়াই ধর্ম রক্ষার লড়াই।
শুভেন্দু অধিকারী মহাশয় এবং আমার ঠাকুর মশাই অল ইন্ডিয়া মধ্য মহাসংঘের সংঘাধিপতি কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর মহাশয়।
জোট বাঁধুন আপনারা, আর দু তিন পার্সেন্ট ভোট দরকার এই রাজ্যে। পিসি ভাইপোকে ভোটের মাধ্যমে বঙ্গোপসাগরে বিসর্জন দেওয়ার জন্য। একশো ছেচল্লিশটায় আমরা একশো ছেচল্লিশটাতে আমরা চল্লিশ পার্সেন্টের বেশি ভোট পেয়েছি। শুনছেন না? উনত্রিশটা আসন পড়ার পরে তৃণমূল নেতাদের ভাষা, হামিদুর রহমান চোপড়ার এমএলএ প্রকাশ্য দিবালোকে তাজামুল বেত্রাঘাত করছে মহিলাকে, আর হামিদুর বলছে ইসলামিক রাষ্ট্রে মহিলাদের এভাবে সাজা দেওয়া হয়। পশ্চিমবঙ্গ ইসলামিক রাষ্ট্র? আরে বলেন আপনারা, ধর্ম পরিবর্তন করবেন নাকি? উনিশশো সাত আট হরিচাঁদ ঠাকুর প্রভু, গুরুচাঁদ ঠাকুর প্রভু মতুয়া সমাজ তৈরি করেছিলেন কেন? আপনাদেরকে হানাদাররা আপনাদের ধর্ম পরিবর্তন করাচ্ছিল, আপনাদেরকে ধর্ম বদলাতে বাধ্য করাচ্ছিল। প্রভুর আবির্ভাব হয়েছিল, প্রভু আপনাদের মতুয়া সমাজ তৈরি করে, নমশূদ্র সমাজ তৈরি করে তিনি রুখে দিয়েছিলেন ধর্ম পরিবর্তন। এখন হামিদুর বলছে ইসলামিক রাষ্ট্র। আপনারা উত্তর দেবেন, ইসলামিক রাষ্ট্র নয়, আমাদের ভারত ভূমি পশ্চিমবঙ্গ বিবেকানন্দের রাষ্ট্র, শ্রী চৈতন্য দেবের রাষ্ট্র, ঠাকুর অনুকূল চন্দ্রের রাষ্ট্র, বাবা লোকনাথ ব্রহ্মচারীর রাষ্ট্র, রামকৃষ্ণ দেবের রাষ্ট্র, ঠাকুর হরিচাঁদ ঠাকুরের রাষ্ট্র, ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের রাষ্ট্র। ঠাকুর আমাদের পশ্চিমবঙ্গে আরো যত সন্ন্যাসী সমাজ আছে, স্বামী প্রণবানন্দ সহ তাদের রাষ্ট্র। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আজকে জন্মদিন। এই ভারত কেশরী উনিশশো সাতচল্লিশের বিশা জুন পশ্চিমবঙ্গ বিধানসভায় ঐক্যবদ্ধভাবে আটান্নর সঙ্গে একুশ ভোটে আমাদের ভারতে দিয়ে গেছেন হিন্দুদের হোমল্যান্ড। নইলে আগের পূর্ব পাকিস্তান আর আজকের বাংলাদেশ আমাদের ইসলামিক রাষ্ট্রে থাকতে হতো। তাই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আর কৃষ্ণনগরের রানীমা, আমাদের যে গীতার বাণী, ধর্ম রক্ষতি রক্ষিত, অনেক কিছু পাওয়ার আনন্দ আছে, অনেক কিছু না পাওয়ার অভিমান আছে, অনেক দুঃখ যন্ত্রণা আছে। শৌচালয় দিলেন মোদিজি, তৃণমূল চুরি করলো, পায়খানা খেল। বাড়ি পাঠালেন মোদিজি, তৃণমূল চুরি করলো, একশো দিনের টাকা চুরি করে ফাঁক করে দিল। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সব লুট হয়ে।